খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কখনো অতিরিক্ত চিন্তার কারণে শরীর খারাপ, কখনো উদ্বেগের কারণে আত্মহত্যার চেষ্টা। SIR এর মূল পর্ব শুরু হতেই বিগত কয়েকদিনেই একের পর এক মৃত্যুর খবর সামনে এসেছে। একের পর এক মৃত্যুর সঙ্গে জুড়ে গিয়েছে SIR তত্ত্ব। বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল। পাল্টা বিজেপির দাবি, যে কোনো কারণে মৃত্যু হলেই সবের সঙ্গেই SIR জুড়ে দিচ্ছে রাজ্যের শাসক দল। এমনকি SIR নিয়ে অকারণে ভয়ের বাতাবরণ তৈরি করা হয়েছে। এ নিয়ে চর্চা চর্চার মধ্যেই রেল লাইনে মাথা দিয়ে আত্মহত্যা প্রৌঢ়ের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার সারুলিয়া এলাকায়। মৃতের নাম সাকিলা বিবি, বয়স পঞ্চান্ন। তার আত্মীয়দের দাবি, SIR নিয়ে বিগত কয়েকদিন ধরেই ব্যাপক আতঙ্কিত ছিলেন সাকিলা। রবিবার সকালে আচমকাই বাড়ি থেকে বেরিয়ে এসে লালগোলা শিয়ালদা শাখায় সারুলিয়া এলাকায় রেল লাইনে মাথা দিয়ে দেন। স্থানীয় সূত্রে খবর, দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল সাকিলা বিবির, কিন্তু নামের বানান নিয়ে সংশয় ছিল। পরিবারের সদস্যরা বলছে, বিগত তিন চার দিন থেকেই তার চিন্তার গ্রাফ অনেকটাই বেড়ে গিয়েছে। সারাক্ষণ উদ্বেগের মধ্যে ছিলেন। বাড়ির লোকজন তাকে আশ্বস্ত করলেও তাতে কোনো কিছুই হয়নি। উদ্বেগের কথা মানছেন জামাই সেকেন্দার আলীও। তিনি কর্মসূত্রে বাইরে থাকেন, মাঝে শাশুড়ির সঙ্গে কথাও হয়। তিনি বলেছেন একই কথা। খানিক উদ্বেগের সুরেই তিনি বলেছেন, ওকে অনেক বুঝিয়েছিলাম, বলেছিলাম কিছুই হবে না, কিন্তু ও শুধুই বলছিল ধরে নিয়ে যাবে। আমি তো কাজে ছিলাম, কাজ থেকে এসে দেখি এই অবস্থা। ততক্ষণে মৃতদেহ উদ্ধার করা হয়ে গিয়েছিল। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।